So hello guys, welcome back to the new blog video. আমরা চলে এসেছি একটি সুন্দর জায়গাতে। সেই জায়গাতে কয়েকটি আমের গাছ আছে, সেখান থেকে আমরা কয়েকটি আম পারবো। তো চলো আম গাছ থেকে আম পাড়া যাক। So let's start guys.
আমি পারবো আমি।
এখন আমরা চলে এসেছি, এই যে আমার ভাই এখানে আম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর দেখতেই পাচ্ছ। তো আমটা দেখাই দিচ্ছি, সো দেখতে থাকো। আমটা দেখতে পাচ্ছ, ভাই নামে গিয়েছে, এই আম পেরে নিল। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কি সুন্দর আম।
এটা আমরা খাবো।
এই আমটি এখন আমরা খেতে চলেছি। সো দেখতে থাকো ভিডিওটা পুরোপুরি, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না প্রথমত। সো হ্যালো গাইস, এখন আমরা আমটাকে ফাটাতে চলেছি, দেখতেই থাকো ফাটাচ্ছি, দেখতেই পাচ্ছ গাইস। এবার আমটাকে খেতে চলেছি, দেখতে থাকো। অসাধারণ টেস্ট, অসাধারণ, একদম অসাধারণ, বলার মতন না। গাইস এখান থেকে আমি ব্লগটা শেষ করছি, আর আমাদের আম খাওয়া হয়ে গিয়েছে। আর প্রথমত বলে দিচ্ছি যে পুরো পুরোভাবে শেয়ার করো আর কমেন্ট করবে ভিডিওটা কেমন হয়েছে, আর দাবাকে লাইক মার দেনা, পুরো কাদা কাদা। আর এখনও আমার ভাই আম খাচ্ছে, আম খাওয়াটা দেখো। আর এখান থেকে আমাদের ভিডিওটা শেষ করলাম।